সুন্দরবনে আগুনের ঘটনার অগ্রগতি জানতে চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এই ব্যাপারে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেন প্রধানমন্ত্রী। আগুন নেভেনি, তবে নিয়ন্ত্রণে রয়েছে বলে সরকার প্রধানকে জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
গত শনিবার সকালে সুন্দরবনে আগুন লাগে। পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের জিউধারা স্টেশনের আমরবুনিয়া টহলফাঁড়ি এলাকার বনাঞ্চলে ধোঁয়ার কুণ্ডুলি দেখতে পান স্থানীয়রা। প্রথমে বন বিভাগ ও স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে ফায়ার সার্ভিসের ২৫টি ইউনিটের চেষ্টায় ৩০ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। সোমবার মন্ত্রিসভার বৈঠকে সুন্দরবনের অগ্নিকাণ্ডের ঘটনার অগ্রগতি জানতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তাঁকে ঘটনার বিস্তারিত অবহিত করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বৈঠক শেষে সচিবালয়ে একথা জানান মন্ত্রিপরিষদ সচিব।
সর্বশেষ পরিস্থিতি উনি যেটা জানিয়েছেন যে আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন 100% নিভে গেছে এরকম ভাবে না, নিয়ন্ত্রণে আছে। তো বনের আগুন নেভানোর ক্ষেত্রে আপনার সাথে সাথে ডিক্লেয়ার করা যায় না, তো এই জন্য তারা এখন ওখানে ক্লোজ মনিটরিং অবজারভেশনে রাখবেন আগামী কয়েকদিন, তারপর তারা ডিক্লেয়ার করবেন। 55 জন ফায়ার সার্ভিসের ফুল টাইম
৫৫ জন ফায়ার ফাইটার ও ১৫০-রও বেশি স্বেচ্ছাসেবীর চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এটা খুব সহজ ছিল না বলে প্রধানমন্ত্রীকে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
ওয়ার্কাররা কাজ করেছেন এবং প্রায় 150-রও বেশি ভলান্টিয়ার কাজ করেছেন। প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরে ছিল পানির উৎস, সেখান থেকে পাওয়ার পাম্পের মাধ্যমে পানি এনে এখানে ব্যবহার করা হয়েছে। অনেক কষ্টে কাজ, অনেক পরিশ্রম তারা করেছেন এবং রাত প্রথম তো ওখানে গভীর জঙ্গল, সুতরাং রাতে কাজ করা যায়নি, দিনে দিনে কাজ করতে হয়েছে। ওখানে তো আরো অনেক রিস্কও ছিল, তাই না? মানে সবগুলো মিলিয়ে তারা খুব বড় একটা চ্যালেঞ্জিং টাস্ক তারা কমপ্লিট করেছেন।
মন্ত্রিপরিষদ সচিব জানান, বৈঠকে বাংলাদেশ ও উজবেকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক বিমান চলাচল চুক্তির খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। ফলে ১৯ বছর পর দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু হতে যাচ্ছে। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।